রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য চলছে আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই। আমি তো ব্যবসা না, মূলত পারমাণবিক কাজ করি, দুই একটা গাভী গ্রামগঞ্জ থেকে সংগ্রহ, ভালো জাত মানে যদি পাই সংগ্রহ করি, রেডি করে তারপরে মনে করেন যে ভালো হলে প্রতিবেদনে আমি অনলাইনে বিক্রি করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই যে ঈশ্বরদী রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে,
জি, ওখানে আমি কাজ করি, আমি নাইটে আমার ডিউটি ভাই।
আচ্ছা ওইখানে আপনি কাজ করে থাকেন।
জি ভাই,
আচ্ছা, নাইটে কাজ করে থাকেন, মোটামুটি পাশাপাশি গ্রামগঞ্জ থেকে দুই এক পিস গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসেন।
ভালো গাভী আমি গ্রামগঞ্জ থেকে পাইলে পারে আমি আনি সারি রেডি করে তারপরে ভালো মনে করেন আমি নিজে 2-4 দিন বাসা আগে রাখি সারি, তারপর যদি মনে করেন যে দুধের রেঞ্জ, কারণ টাকা দিয়ে গাভী কিনবে মানুষ, দুধ যদি না হয় অনলাইনে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে ভাই, কারণ তারা নিয়ে যায় বাসায় নিয়ে যায়, দুধ পাইলো না, কয়েকটা হয়রানি, বুঝতে পারলেন।
জি জি,
এজন্য আমি বাসায় আগে মনে করেন 5-7 দিন রাখি সারি দেখে শুনি তারপরে মনে করেন যে আমি অনলাইনে মনে করেন সেল করে দিই।
গরুগুলো সেল করে থাকেন।
জি ভাই।
আর এখন তো পাবনা জেলার দুধ নিয়ে বেশি প্রতারণা হয়ে থাকে, গাভী ভাই ছোট বড় নিয়ে কোনো কথা হয় না, দুধের কথা নিয়ে বেশি বেশি আসতেছে।
জি, দুধ নিয়ে বেশ, জি দুধের কথাটাই বেশি হয়। জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে গরুগুলো সংগ্রহ করবে দর্শকরা?
সংগ্রহ করবে ভাই যে দর্শক ভাই গাভী নিক, মনে করেন যে সব থেকে ভালো হয় মনে করেন খামারে এসে সারি দেখে শুনে নিলে পারে সব থেকে ভালো হয়, বুঝতে পারলেন।
ভালো হবে। আচ্ছা আচ্ছা, জি,
কারণ টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, নিজের আপন ভাই দিয়েও বিশ্বাস নাই।
বিশ্বাস নেই, অবশ্যই
আর খামারে এসে সারি 2-4 দিন আমার বাসায় থাকলো, থাকি সারি দেখে শুনে তার পছন্দ হইলে দুধ মুধ সব দিক দিয়ে যদি মিলে, কারণ আমার কথার উপর বিশ্বাস করে তো সে নিবে না কো।
অবশ্যই রাইট বলছেন।
আসি সারি খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে দেখে শুনে তারপরে তার যদি ভালো লাগে নিবে, না হলে ভাই চলে যাবে, সমস্যা নাই, আমি যাতায়াত রিটার্ন খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কয়টা গরু আজ দর্শকদের দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো, একটা আছে প্রেগনেন্ট, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, বকনা থেকে মা হইতে যাচ্ছে, আর একটা আছে দহনের গাভী, দুধ দহনের গাভী। দর্শক ভাইরে দেখান দুইটা গাভী ভাই জাতমানের এরকম গাভী ভাই আমি অনেক গাভী মনে করেন যে অনলাইনে বিক্রি করছি, এরকম সচরাচর মনে করেন এরকম দুইটা গাভী মনে করেন আমি মিলাইতেই পারি নাই, বুঝতে পারলেন।
আচ্ছা,
দুইটা গাভী খুব শান্তশিষ্ট, বুঝতে পারলেন। আর দুধের রেঞ্জ, একটা দুধের গাভী আছে, দুধের রেঞ্জটা খুব ভালো, ধারবানগুলি খুবই সুন্দর, বুঝতে পারলেন।
জি,
দর্শক ভাইরা আপনি দেখান, দেখাইলে দর্শক ভাই বুঝতে পারবে। এসব গাভী মনে করেন খামারে আসতে পারে, কোনো ভাই মনে করেন যে থুয়ে যাইতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, এত সুন্দর গাভী, তাই কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি ভাই, জি চলেন যাই, আপনি দেখান
রনি ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের ওভার বিগ সাইজের গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই। এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Pure Holstein Friesian.
জি, এটা প্রেগনেন্ট আছে ভাই, টাইম আছে 18 দিন ভাই।
18 দিনের মতো টাইম আছে।
জি জি, এই ফার্স্ট টাইম বকনার থেকে মা হইতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গাভীগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
গাভীগুলো সংগ্রহ করা ভাই আমার হচ্ছে গ্রামে থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করা।
জি ভাই, এক গরিব লোকের ভাইয়ের বাসায় ছিল, উনি বিক্রি করে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো গ্রামগঞ্জের গাভী।
জি ভাই।
আপনি যে বললেন যে গাভী গরু 18 দিন প্রেগনেন্ট আছে, সেক্ষেত্রে আপনি কি দেখে বুঝলেন ভাই এটা?
জি, আর উনি কার্ড আছে, কার্ড দিয়ে দিয়েছে ভাই।
আচ্ছা, কার্ড দিছে অ্যাকুরেট তো বলা সম্ভব না, 2 দিন 5 দিন আগ পিস হতে পারে।
জি জি, হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে এটা কয়টা আছে রনি ভাই?
দাঁতে আছে দুইটা ভাই, দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
দর্শক ভাইরে দেখান ভাই, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে, দাঁত অবশ্যই দেখে নিবে ভাই।
দাঁত ধরে দেখাচ্ছেন, লিগেল দুই দাঁত।
জি
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখা গেছে, ছেড়ে দেন, দুই দাঁত।
দেখাইছেন? জি, সামসুসাই দেখেন দর্শক ভাইরে দেখান, ফার্স্ট টাইমে গাবি বুঝতে পারলেন, দেখেন এক হাত করে বলতেছে।
চামড়াটা কেমন পাতলা আছে এটার? একদমই পাতলা, মাশাআল্লাহ।
জি, আর উলান পালান গুলি দেখেন ভাই, বিশাল উলান হবে, এখনই দুই হাত ভাই, এখনো 18 দিন টাইম আছে, বুঝতেছেন না, পুরা মনে করেন লোড হয়ে যাবে, বুঝতে পারলেন? এখন দুই হাত। উলান পালান গুলি দর্শক ভাইরে দেখান, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে ইনশাল্লাহ দোয়ায়, কিচ্ছু বলবে না ভাই, খুবই শান্তশিষ্ট।
কিচ্ছু বলবে না। এক কথা এগুলি মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি জি ভাই,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন কি সুন্দর একটা গাভী। পিছনের জায়গাটা টানতে দেখাই দেন তো ভাই।
পিছনের জায়গাটা দেখানে দেখেন ভাই, কি এ দেখান, এক হাত করে বলতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা।
এ পুরা লোড হয়ে যাবে ভাই, পুরা মনে করেন যে লোড হয়ে যাবে।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বার?
এ ফার্স্ট টাইম বাচ্চা, দাঁত দুইটা দেখছেন না?
ফার্স্ট টাইম বাচ্চা, দাঁতে দুইটা, মাশাআল্লাহ।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভী। এক কথায় যেখান থেকে সেখানে হাত দেবেন, মাথাটা তাই একটু লাইসে দেখা দেন,
কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, কিচ্ছু বলে না, একটু মাথাও উঠায় তোলে না, বুঝতে পারলেন? ডিশ মিশ মারা কোনো সমস্যা নাই, যে কোনো মা বোন মনে করেন যে লাইরি সাইরি দুধ দহন করে খাইতে পারবে, কিচ্ছু বলে না ভাই, খুবই শান্ত ভাই।
কিচ্ছু বলবে না।
এরকম শান্ত গাভী আমি দেখি নাই, বুঝতে পারলেন?
আচ্ছা, মূলত ভাই আপনি পারমাণবিক কাজ করার পাশাপাশি দুই এক পিস
জি, গাভী গরু দুই একটা সংগ্রহ করি গ্রাম থেকে ভাই, ভালো ছাড়া আমি মনে করেন যে কালেকশন করি না, কারণ দর্শক ভাই নেবে পরবর্তী টাইমে যদি লাইসি সারে আমার কাছে আবার মনে করেন যে নেওয়া নিবে, বুঝতে পারলেন?
এখানে ভালো জাতমান দেখে গাভী গরু নিয়ে আসেন।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, কোন রনি ভাই কোন দর্শক ভাই যদি গাভীটা নেয়, আপনি দাম কেমন রাখছেন?
ভাই এই গাভীটার দাম রাখছি ভাই, আমি আমারই কোনো দাম চাবো না, 3,10,000 টাকা ভাই দাম রাখছি।
জি
গাভীটা আপনি দেখান কত বড় গাভী দর্শক ভাইরে, মাজার উপরে ভাই একটা মনে করেন যে বাচ্চা ছাবাল মনে করেন যে শুয়ে থাকতে পারবে, বুঝতে পারলেন?
জি, আচ্ছা আচ্ছা,
মাজার যে মনে করেন যে হাইট আর যে উষারটা, বুঝতে পারলেন?
জি ভাই, জি ভাই, প্রেগনেন্ট গাভী 3,10,000 টাকা দাম যে চাইলেন, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
10,000 টাকা ভাই। জি জি, দাম দর করে নিতে পারবে, আমার সঙ্গে স্ক্রিনের উপর নাম্বার থাকবে, দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
আমার তো মনে হয় রনি ভাই একটু দামটা একটু বেশি হয়ে গেল ভাই, 3।
ভাই আপনি গাবিটা দেখান না কত বড় গাবি, বিগ সাইজের গাবি ভাই।
আচ্ছা,
গাবি তো সচরাচর অনেক লোকই বেচে ভাই, এরকম গাবি কয় এই গাভীটা এরকম গাভী কয়জন সচরাচর দেখাইতে পারে?
একটু কুমায়া দাম চান ভাই, একটু কুমায়া দেন ভাই দামটা। জি জি
জান আপনি যখন বলছেন 3,05,000 টাকা ভাই।
3,05,000 টাকা দাম চাচ্ছেন, দাম দর করতে পারবে তো?
জি ভাই, জি এর মধ্যে ভাই হালকা সীমিত দাম দর করে নিতে পারবে ভাই, আর আমারই কোনো দাম চাইনি ভাই আমি।
সীমিত দাম দর করে নিতে পারবে।
জি ভাই, আপনি রিকোয়েস্ট রাখলাম ভাই, 5,000 টাকা কমাই দিলাম।
আচ্ছা, মোটামুটি 3,05,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই,
যে দর্শকই যেখান থেকে কেনেন না কেন সরজমিনে আসবেন।
সরজমিনে আসলে পার দর্শক ভাইরা বুঝতে পারবে ভাই ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে জানে না, সরজমিনে আসলে এই গাভী কেউ ভাই থুয়ে যাবে না, বুঝতে পারলেন?
জি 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 অবশ্যই রাইট বলছেন। সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে রনি ভাই সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
আচ্ছা রনি ভাই এটা সাইড করে দেন, পরবর্তী আমরা 2 নাম্বারে যে গাভীটা আছে সেটা দেখাই।
জি
2 নাম্বার সিরিয়ালে রনি ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন বাচ্চা সহ, সাদা কালো রঙের, সাদার অংশটাই বেশি আছে গাভীটাতে। কি জাতের এই গাভীটা ভাই?
ভাই, এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Pure Holstein Friesian.
জি দর্শক ভাইরে দেখান হলস্টাইন ফ্রিজিয়ান যে গাভী ভাই, দর্শক ভাইরা কিভাবে চিনবে দর্শক ভাইরে দেখান। এ দেখেন পায়ের খুরগুলি সাদা ভাই, আর এ দেখেন গলাটা দেখেন হাঁস গলা ভাই।
জি আচ্ছা,
এইসব গাভীর মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান জাত আছে অনেক, কিন্তু এইসব গাভীর দুধের রেঞ্জটা ভালো হয় ভাই।
দুধ ভালো হয়,
জি গাভী তো অনেকগুলি মনে করেন যে খামারে ছিল, কিন্তু এই গাভীটা সব থেকে মনে করেন যে দুধ ভালো হয়, বুঝতে পারলেন?
সব থেকে দুধ এটা থেকে বেশি আসবে।
জি ভাই,
আচ্ছা, বেশি যে আসবে আপনি যে বলতেছেন গ্রামের গাভী, কি দেখে দর্শকরা বুঝবে?
জি আমার বাসায় আছে না, আমি দুধ দহন করছি না ভাই,
আচ্ছা, এই গাভীটা কি দেখে বুঝবে যে দুধ বেশি হবে, কি কি বৈশিষ্ট্য আছে?
দুধ বেশি হচ্ছে ভাই। এ দেখেন গলাটা হাঁস গলা ভাই, আর ন্যাসটা দেখেন এই হাঁটুর গিরির উপরে ন্যাস, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইসব গাভী দর্শক ভাই নেবে মনে করেন যে দুধের রেঞ্জ সব সময় হাই থাকবে ভাই, কোনো সময় মনে করেন যে দুধ কমবে না গো।
আচ্ছা, এই গরুটার দাঁতে কয়টা আছে ভাই?
এই গরুটার দাঁত বয়স ভাই 2টা ভাই।
2 দাঁত।
জি সাথে আছে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স আজ ভাই 15 দিন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই? 15 দিন।
জি
15 দিনে দুধ আপনি কেমন পাচ্ছেন এই অবস্থা?
15 দিনের দুধ পাচ্ছে ভাই এই গাভীটার থেকে আমি ভাই 26 লিটার। কোনো দর্শক ভাই যদি নাই 2 লিটার কমাই দিলাম, সারা বাংলাদেশে 24 লিটার দুধের গ্যারান্টি ভাই।
24 লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
এই দেখেন দর্শক ভাইরা দেখান, যে কোনো মা বোন দহন করতে পারবে, বুঝতে পারলেন, কোনো পা উঠাবে না কো।
জি
আর বাচ্চাটা ছাড়ি দিয়ে আমি দেখাচ্ছি। আর দেখেন গাভীটার চামচুচাটা দেখান ভাই, এ দেখেন, জি
ভাই, চামড়া টান দেন, সবাই তো গলার দিকে দেয়, আপনি এই দিক থেকে টান দেন তো দেখি চামড়ার কথা বল।
এ দেখেন ভাই, এ দেখেন, দেখছেন?
জি আচ্ছা আচ্ছা, পাতলা আছে ভাই। বাচ্চারা ছেড়ে দিয়ে একটু বাটগুলো টান দিয়ে দেখায় দেন তো দেখি।
অবশ্যই ভাই টাকা দিয়ে গাভী কিনবে, বাটগুলো অবশ্যই দেখে শুনে নিবে ভাই, কারণ একটা বাটের সমস্যা হলে মনে করেন যে গাভী মনে করেন যে রিজেক্ট।
জি, একটা গাভীর ভবিষ্যৎ তার চারটা বাট এবং কি তার বাচ্চাটা ভাই।
জি কারণ একটা মানুষ মনে করেন যে গাভী নিবি, মনে করেন টাকা দিয়ে দুধের জন্যই নিবি, বুঝতে পারলেন?
অবশ্যই রাইট বলেছেন ভাই, আপনি একটু বাটগুলো অবশ্যই টান দিয়ে দেখায় দেন।
অবশ্যই ভাই।
দর্শকরা যেখান থেকে গরু সংগ্রহ করবেন সরজমিনে এসে বাট দেখবেন, গাভী হাঁটা হুটো দেখে নিবেন।
এ দেখেন ভাই,
জি আচ্ছা, এই হলো 1 নাম্বার বাটটা।
দেখছেন?
জি হ্যাঁ, এবার 2 নাম্বার বাট। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর। 3 নাম্বারটা দিবেন ভাই।
আচ্ছা, 3 নাম্বার বাট।
3 নম্বরটা দেখেন, 4 নম্বরটা
এবার 4 নাম্বারটা, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। গ্যারান্টি থাকবে রনি ভাই, গ্যারান্টি দিবেন একদম?
24 লিটার দুধের গ্যারান্টি ভাই। দুধের ধারবানগুলি দেখছেন না কো,
একদম 24 লিটার দুধ গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি ভাই। সারা বাংলাদেশে 1 লিটার দুধ কম হলে পারে ভাই আমি গাভী ফেরত নেবো ভাই,
যদি দুধ 1 লিটার কম হয় একদম মানে বলে দিচ্ছেন ভিডিওতে।
গাভী আমি ফেরত নেবো ভাই। জি আমি গাভী ফেরত নেবো দুধ 1 লিটার কম হইলে ভাই।
26 লিটার এই দুধের গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম আমারই কোনো দাম চাবো না ভাই, এই গাভীটার দাম চাচ্ছে আমি 2,80,000 টাকা ভাই।
2,80,000-এ 26 লিটার দুধ।
জি ভাই,
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
অবশ্যই দেখে শুনে নিতে পারবে ভাই।
পিছনে জায়গা কেমন আছে ভাই?
পিছনে জায়গা আছে, এখনো অনেক জায়গা আছে, বুঝতে পারলেন?
জি
এ তো মনে করেন যে ঠেক দেওয়া না, অনেক জায়গা পিছনে।
আচ্ছা আচ্ছা,
উলান পালান গুলি দর্শক ভাইরে দেখান আপনি।
জি জি জি। দর্শকরা সব সময় খামারে আসবে ভাই। খামারে কি আজ দুইটি গাভী সংগ্রহ করছেন না আরো গাভী আপনার কাছে আছে?
দুইটা গাভী আজকে মনে করেন যে আমার রেডি হয়েছে, গাভী তো খামারে অনেকগুলোই আছে, এই দুইটা গাভী রেডি হয়েছে, আমি দর্শক ভাইরে দেখাচ্ছি ভাই।
জি, দুইটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই,
তো এই দুইটা গাভী নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে রনি ভাই?
সুযোগ সুবিধা দর্শক ভাই আমার বাসায় আসবে, 2-4 দিন থাকবে, থেকে দেখে শুনে নিবে ভাই।
জি, 2-4 দিন থেকে।
আর দুধ 1 লিটার কম হলে পার গাভী নেওয়ার দরকার নাই, তার যাতায়াত রিটার্ন খরচ আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, মানে দুধ যদি কম হয় আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি ভাই, আমি দিয়ে দিব ভাই, কারণ সে মানুষটা কষ্ট করে আসবে, আমার কথার সাথে কাজের যদি মিল নাই হয় তাহলে পার ভাই সে হয়রানি, তাকে আমার অবশ্যই দেখা লাগবে ভাই।
আচ্ছা জি,
এজন্য আমি মনে করেন যাতায়াত ক্যারিং খরচ দিয়ে দেবো, তাহলে দুধ 1 কেজি কম হয় ভাই,
আচ্ছা আচ্ছা, গাভী গ্রোথ নিয়ে যাবে এবং কি গ্রোথ দিয়ে যদি বাসা নিয়ে আবার দুধ কম হয় সেক্ষেত্রে ভাই ঘুরে দেবে, সমস্যা নাই।
তারপরেও ঘুরে দিবি, সমস্যা নেই। জি ভাই, গ্যারান্টি ভাই, একবার জেনুইন গ্যারান্টি, 24 কেজি দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিচ্ছেন ভাই এরকম? আচ্ছা আচ্ছা, 24 কেজি দুধ
সকালে এক টানে 17 লিটার দুধ হবে ভাই, আর বিকাল টানে 7 কেজি ভাই।
জি গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই,
গরুগুলো তো আপনি বাটগুলো ফাটায় দেখায় যান, চারটে পাটি ক্লিয়ার।
জি 4টা বাটি ক্লিয়ার। দর্শক ভাই যেখান থেকেই গাভী কিনুক অনলাইনে, বর্তমানে সরজমিনে এসে যেন ভাই কেনে।
গরুটা মা বোনেরা সবাই দহন করতে পারবে,
জি ভাই, আর দুইটা গাভী দেখলাম, দুইটা গাভী কি শান্তশিষ্ট দেখছেন, কোনো পা উঠালো না কো।
একদমই শান্তশিষ্ট, খুব সুন্দর গাভী, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
রনি ভাই সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন।
আমার নাম হলো ভাই রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
ঢুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই, 01741982523, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা রনি ভাই? ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ রনি ভাই, সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।